হুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন, খবরদার বিরক্তিসূচক কথা বলো না, ভর্ৎসনা করো না, বরঞ্চ মাতা পিতার সঙ্গে অত্যন্ত বিনয়ীভাবে, নম্রভাবে, ভদ্রভাবে, শালীনতার সঙ্গে কথা বলে। একটু জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই আয়াতের মধ্যে ও শব্দ পর্যন্ত কথা মানে বলতেও নিষেধ করলেন, যাতে করে মা আঘাত না পায়। এটার উদাহরণ বাস্তব কি, ধরেন আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, বের হওয়ার পরে গাড়ির চাবিটা নিয়ে বের হতে ভুলে গেছেন, বা মা বাবার প্রতি একটু অসন্তুষ্ট হয়ে গাড়িটা স্টার্ট করেছেন, ধরে নেন স্টার্ট করছেন, চার চাকা হোক, বাইক হোক, সাইকেল হোক, এই স্টার্ট করতে গিয়ে হঠাৎ করে বললো যে বেটা আবুল বাশার একটু শুনতো বেটা, আর আপনি উফ এরকম করি না, একটু করি না, বিরক্ত হই কিনা? আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে উহু শব্দটাই আপনার পরিষ্কার পরিস্ফুটিত করেছেন, বলেছেন ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
তাহলে বোঝা গেল আপনি গাড়িটা স্টার্ট করতে গিয়ে যে উহ শব্দ করলেন, এরকম করলেন বা বিরক্ত হলেন, এই এই বুড়িটাও মরে না বলে না, এইটা পর্যন্ত আপনার করা যাবে না। কারণ কিয়ামতের আল্লাহ পাকের নবী পাকের হাদিস রয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহর হাদিস, রেজার রাব্বি ফি রিজাল ওয়ালিদ ওয়া সাখতুর রাব্বি ফি সাখতিল ওয়ালিদ, অর্থাৎ আল্লাহ পাকের সন্তুষ্টি পিতা মাতার সন্তুষ্টির মধ্যে নিহিত, আবার পিতা আল্লাহ পাকের আপনার অসন্তুষ্টি পিতা মাতার মানে মধ্যেই অসন্তুষ্টি নিহিত। তার মানে আপনি যদি আল্লাহ পাককে খুশি করতে চান, আপনি যদি আল্লাহ পাককে রাজি করতে চান, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি চান, অবশ্যই অবশ্যই আপনার পিতা মাতাকে আগে সন্তুষ্ট এবং রাজি খুশি করতে হবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ বলে না, আরে মা বাবার সেবা করো ভুল করিও না। আচ্ছা মা বাবা কার কার ইন্তেকাল করেছেন ভাই একটু হাত উঠান দেখি। ইন্তেকাল করেছেন তো? এ বলছে যে দেখা গেল যদি দান করতে হয় অনেকে হাতও উঠায় না, এ মরেছে তো এমনি মরে গেছে চলে গেছে, ফালতু আবার আমি কেন মরি দান দিয়ে, এরকম আছে না? আছে কিনা? তো যাদের মা বাবা ইন্তেকাল করেছেন ভাই, এতগুলো মা বাবা মা বোন বা আপনাদের মধ্যে একজন, আমি বলবো না, আমি বক্তব্য চালাতে থাকবো, একজন মাত্র বলতে পারবেন না যে আমার আব্বা আম্মা, ওই যে উনিও বলছিলেন যে এজা মা তাল ইনসান ও ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, এরকম এসেছে, আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। একজন অন্তত এক হাজার টাকা আর কোন একজন মাত্র পাঁচ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
জিল্লুর রহমান কি দিবেন?
দু বস্তা সিমেন্ট।
দু বস্তা, দু বস্তা সিমেন্ট।
আপনার স্বামী দিবে, হ্যাঁ ইনার স্বামী দিবেন, তাই না? মোহরম আলী লিখে নেন দুই বস্তা সিমেন্ট। যোগ্য বাপের যোগ্য বেটা এখানে আসিয়া দুই বস্তা মসজিদে দিল দান করিয়া সিমেন্ট। যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেল দান, এই দান কবুল করো পাগো সুবাহান। সাতারো গাফার তুমি তুমি পাগ বাড়ি, নেকে পাল্লা কিয়ামতে করে দিও ভারী। আমি দান চাইবো না, কিন্তু একজন চেয়েছি এক হাজার, একজন পাঁচশো, আশা করি আসবে। তো বলছিলাম ব্রাদার আসুন। ছন্দটা কি? আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন হাদিস পাকে আরো বলেছেন, মান আরদা মান আরদা ওয়ালিদাইহি ফাকাদ আরদা রাব্বাহু। একটু জোরে বলুন দেখি। আচ্ছা হাদিস পড়ছি না ভাই?
ঠিক।
পড়ছি তো। এই যে দেখুন বা আব্বা জানারা বয়স হয়ে গেছে, কিন্তু মনের জজবা এরা এদের ফুরায়নি। একটু জোরে বলুন তো সুবহানাল্লাহ। একটু সবাই দোয়া করুন আল্লাহ যেন এনার হায়াতকে আরো দারাজ করুন, আমিন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ আব্বা জান, আপনার নামটা যেন?
নাম নাম বইরা
ইনি মহাব্বাতে দিয়েছেন পাঁচশো টাকা, আর একজন হাজার আশা করি হবে। কি নাম?
জালিবন।
জালিমুল।
হ্যাঁ,
বাবা মায়ের নামে ইনশাআল্লাহ আমি বাবা মায়ের জন্য দোয়া করবো। দেখেন দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি, তাই ভাই মুসাফিরের দোয়া কবুল হয়, আমি যদি গুনাহগার হই। বাবার নামে হাজার টাকা। আমি আপনারা ঘাবড়াবেন না যে দান করলো তো বক্তব্য কত শোনাবো। আমি ইনশাআল্লাহ আপনারা ইশারা ইশারা দিতে থাকুন, লেখাতেই থাকুন, পরে আমি ঘোষণা করবো। গুল মোহাম্মদ সাহেব নারা লাগান তো ভাই, নারায়ে তাকবীর। আর যদি শত্রুতা থাকে জিন্দাবাদ না বলে মুর্দাবাদ বলবেন, ইনিও চিনে নিক যে কে শত্রুতা, তাই না?
আল্লাহু আকবার,
তাহলে বলুন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
গুল মোহাম্মদ সাহেব নাকি এক হাজার টাকা দাতা চেয়েছিলাম, এক পাঁচশো হয়ে গেছে ইনশাল্লাহ বক্তব্য।
হ্যাঁ
তবে আমি ছন্দটা একটা বলবো, শুনবেন তো একটা ছন্দ ইনশাল্লাহ।
বলেন বলেন।
আমি আয়াত শুধু আজকে আপনাদের বহু আয়াত শোনাবো, তাই না? একটা তো শুরু হলো কেবল। পিতামাতা সম্পর্কে এমন আয়াত আছে না, যেমন ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
কোরআন শুনতে এত মধুর, এত মধুর। মানুষ আপনার দেখবেন একটা গান এক মিনিট, দুই মিনিট, দুইবার, পাঁচবার, দশবার শোনার পরে ভালো লাগে না? লাগে। বেদের মেয়ে জ্যোৎস্নার গান যদি এখন চালু হয় সবাই মনে হয় থুতু ফেলবে, ফেলবে না? ভালো লাগবে কি? আমি খারাপ নজরে দেখছি না। আপনার যে কোনো গান দেখবেন প্রথম প্রথম কত ভালো লাগে, কত মধুর লাগে, কিংবা একটা যে কোনো গল্প শুনতে বারবার ভালো লাগে, আর একটা কিছু শুনবেন ভালো লাগে, লাগে কিনা? সিরিয়াল মেয়েদের একটু ভালো লাগে, তারপরে ভালো লাগে না। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশ্ব নবী, নবীদের নবী, কালী কামলিওয়ালা, মদিনাওয়ালা, মক্কাওয়ালা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এমন একটা কোরআন অবতীর্ণ করেছেন, যেই কোরআনটা এত মধুর, এত সুমিষ্ট, এতটাই সুন্দর। কোরআনটা আপনার দেখবেন সকাল বেলায় কোথায় ফজরের সময় ইমাম সাহেব আপনার একসঙ্গে পড়ে, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলার উদ্দেশ্য হলো কোরআনের মধ্যে আল্লাহ এতটাই আপনার টান রেখেছেন, এতটাই মাধুর্যতা রেখেছেন, এতটাই গুরুত্ব রেখেছেন, এতটাই সম্মিশ্রতা রেখেছেন। আপনার দেখবেন ফজরের সময় সূরা ফাতিহা পড়ে, আবার দেখবেন আপনার মাগরিবেও সূরা ফাতিহা পড়ে, আসরেও সূরা ফাতিহা পড়ে, আবার দেখবেন জোহর আসর মাগরিব এক কথায় পাঁচ ওয়াক্ত জুমা সহ একই সূরা পড়েন। আজও পর্যন্ত কোনো মুক্তাদি বললেন না, ও ইমাম সাহেব আপনি দয়া করে চেঞ্জ করুন, এই সূরা ফাতিহা আর বারবার শুনতে ভালো লাগে না। বলে কি?
সুবহানাল্লাহ। না না,
তা আমি ওই জন্যই পিতামাতা সম্পর্কে নাচটা গজলটা একটু এক লাইন পড়ছিলাম প্রযুক্ত ভাই না। আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজে রোজা যায় বিফলে। বলুন, মা বাবাকে দুঃখ দিলে নামাজে রোজা যায় বিফলে।
নামাজের
আরে যতই হজ করো তুমি, যতই হজ করো তুমি, কবুল হবে না, মা বাবার সেবা করো। বলুন।
মা না।
তো আয়াতে কারিমা পড়েছিলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর তোমার রব ফয়সালা করে দিয়েছেন আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আর পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করবে। বিশেষ করে মা বোনদের অনেকেই আছে দেখবেন যে রাত্রিবেলা ঘরের কোণে বসে বসে কাঁদে, কাঁদে না? কারণ কি? ছেলে এমন কথা বলেছে না আপনার প্রতিবেশীকে বলতে পারে, না নিজের বন্ধুকে বলতে পারে, না কারো সামনে প্রকাশ করতে পারে। বললে তো বলবে তুইও তো বেয়াদব, কোন ছেলে মানুষ করেছিলিস, বলবে না?
ঠিক।
কারো সামনে প্রকাশ করতে পারে না। ওই জন্য বলছে দিল কে ফফড়ে জল গয়ে हैं सीने के दाग से, আরে মেরে ঘর কো আগ লাগি है ঘর কে চেরাগ সে। জোরে বলুন। বাড়িরই যদি প্রদীপ দ্বারা, লণ্ঠন দ্বারা আগুন বাড়িতে লেগে যায়, কার কাছে অভিযোগ করবো, তাই না? ওই জন্যই বাবা মায়ের আপনার দেখবেন ছেলের কাছ থেকে এমন আঘাত পেয়েছে, এত দুঃখ পেয়েছে, দুঃখ পেয়েছে, কারো সামনে প্রকাশ না করতে পেরে ওই রাত্রিবেলা খৈলান কিংবা যে কোনো আপনার ঘরের বাইরে গিয়ে রাত্রিবেলা গাছের তলে বসে বসে অনেক আব্বাজান কান্নাকাটি করে।